আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই রমজানুল মোবারক মাসে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তৃতীয় শ্রেণীর বিজ্ঞান তৃতীয় অধ্যায় সুস্বাস্থ্যের জন্য খাদ্য। চলুন শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সকল অনুশীলনীর প্রশ্ন ও উত্তরগুলো জেনে নিই। ১ নম্বরে রয়েছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ১. কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়? সঠিক উত্তরটি হবে মাখন। ২. আম কোন ঋতুর বা সময়কালের ফল? সঠিক উত্তরটি হবে ক, গ্রীষ্মকাল। ৩. পেয়ারা আমাদের শরীরে প্রধানত কোন ধরনের কাজ করে? সঠিক উত্তরটি হবে গ, রোগ প্রতিরোধ করে। ২ নম্বরে রয়েছে শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। অর্থাৎ এখানে যে শব্দগুলো দেয়া আছে এই শব্দগুলো থেকে যেটি সঠিক সেটি আমরা শূন্যস্থানে বসিয়ে দিব। এখানে রয়েছে ফাস্ট ফুড, শক্তি, চর্বি, খনিজ লবণ, বাদাম, সব ধরনের পুষ্টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখে নেই কোন শূন্যস্থানে কোন শব্দটি বসবে। ক, শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা ড্যাশ পাই। উত্তর শক্তি। খ, টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের ড্যাশ মিশ্রিত থাকে। উত্তর খনিজ লবণ। গ, ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম ড্যাশ জাতীয় পদার্থ। উত্তর চর্বি। ঘ, মানুষ ড্যাশ খেলে তাদের শরীর মোটা হয়ে যায়। উত্তর ফাস্ট ফুড। ৩ নম্বরে রয়েছে বাম পাশের শব্দগুচ্ছের সাথে ডান পাশের শব্দের মিল করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি অবশ্যই ছক আকারে লিখতে হবে এবং আমি এখানে খুব সুন্দর করে মিল করে লিখেছি। তাহলে চলুন পড়ে নেই। এখানে কিছু শব্দগুচ্ছ বাম পাশে লিখেছি এবং কিছু শব্দ লিখেছি ডান পাশে। ডাবের পানি স্বাস্থ্যকর, কোমল পানীয় মোটা, শাক সবজি ভিটামিন, সিমের বিচি আমিষ, খোলা খাবার জীবাণু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় সাথে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে আমরা মোটিফাইড হই এবং ভিডিও করার আগ্রহ বাড়ে। ৪ নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও। ক, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম লিখি। উত্তর, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম হলো উদ্ভিদ ও প্রাণী। ভাত, রুটি, ডাল, সবজি, ফল ইত্যাদি আমরা উদ্ভিদ থেকে পাই। আবার মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি প্রাণী থেকে পাই। খ নম্বরে রয়েছে আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কি ধরনের কাজ করে? উত্তর, আমিষ জাতীয় খাদ্য আমাদের দেহ গঠন ও ক্ষয় পূরণের কাজ করে। গ নম্বরে রয়েছে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝায়? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলুন জেনে নেই নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝায়। উত্তর, নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে বোঝায় যেসব খাদ্যে শরীরের জন্য ক্ষতিকর কোনো উপাদান মেশানো থাকে না এবং যা থেকে আমরা প্রয়োজনীয় পুষ্টি পাই, যেমন তাজা শাক সবজি ও ফলমূল। ঘ, নিরাপদ পানীয় এর দুটি উদাহরণ দাও। উত্তর, যে পানীয়তে ক্ষতিকর কোনো উপাদান মেশানো থাকে না সে পানীয়কে নিরাপদ পানীয় বলে। নিরাপদ পানীয় এর দুটি উদাহরণ: ১. ঘরে তৈরি লেবুর শরবত, ২. ডাবের পানি। ৫ নম্বরে রয়েছে রচনামূলক প্রশ্নগুলোর উত্তর দাও। ক, আমাদের শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা বর্ণনা করি। উত্তর, খাদ্যের পুষ্টি উপাদানগুলো হলো শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ। শর্করা আমাদের চলাফেরা সহ সব কাজের প্রয়োজনীয় শক্তি যোগায়। আমিষ আমাদের দেহ গঠন ও ক্ষয় পূরণ করে। চর্বি বা তেল দেহে শক্তি যোগায় ও দেহের সৌন্দর্য বৃদ্ধি করে। ভিটামিন ও খনিজ লবণ দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই পুষ্টি উপাদানগুলোর অভাবে দেহে বিভিন্ন ধরনের রোগ হয়, দুর্বলতা দেখা দেয় এবং কর্মক্ষমতা কমে যায়। তাই সুস্থভাবে বেঁচে থাকার জন্য খাদ্যের পুষ্টি উপাদানগুলো অতি প্রয়োজনীয়। খ, নিচের ফলগুলোকে ঋতুভিত্তিক শ্রেণীকরণ করার জন্য একটি ছক তৈরি করি। ছক অনুযায়ী ফলগুলোকে শ্রেণীকরণ করি। কলা, পেয়ারা, কাঁঠাল, আম, তাল, বরই, পেঁপে, তরমুজ। এখানে যে ফলগুলো দেয়া আছে এই ফলগুলোকে ঋতুভিত্তিক শ্রেণীকরণ করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলুন জেনে নেই কিভাবে ঋতুভিত্তিক শ্রেণীকরণ করতে হবে। এটিও ছক আকারে লিখতে হবে। ছকের উপরে লিখতে হবে শ্রেণী বাম পাশে আর ডান পাশে লিখতে হবে ফলের নাম।
শ্রেণীর নিচে লিখতে হবে গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল, বারোমাসি ফল।
ফলের নাম যে লেখা আছে এর নিচে আমরা ফলগুলোর নাম লিখে নিব, যেমন গ্রীষ্মকালীন ফল পেয়ারা, কাঁঠাল, আম, তাল, তরমুজ।
শীতকালীন ফল বড়ই,
বারোমাসি ফল কলা, পেঁপে। তো এই ছিল তৃতীয় শ্রেণীর তৃতীয় অধ্যায় সুস্বাস্থ্যের জন্য খাদ্য এর সকল অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি সহজ সাবলীল শ্রুতিমধুর ভাষায় প্রশ্নগুলোর উত্তর লেখার জন্য। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমান এবং আমলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।